আজকে সকালে কী দিয়ে খাওয়া দাওয়া করেছো? সকালে খাওয়া দাওয়া করেছিলে? খাওনি কিছু? এই এখন খাচ্ছ? তোমার বাড়ি কোথায়? বাড়ি? হ্যাঁ, তো আপনারা দেখছেন এই ভাইটিকে আমরা খাবার দেই, প্রায় আড়াই বছর ধরে খাবার দেই। তো ওর বাড়ি কোথায় আজও পর্যন্ত আমাদের কিছু জানায়নি যে ওর বাড়ি কোথায়। উনি আমাদের এই হাকিমপুর বাজারে থাকে। আমার ভালো লাগছে তো? ভালো লাগছে তো? ঠিক আছে, খাও। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা মাসের অথবা বছরের একটি দিন অসহায় মানুষগুলির জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে আমরা প্রতিদিন অন্তত একবেলা অসহায় মানুষগুলির মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারি। সব খেয়ে নেবে কিন্তু, হ্যাঁ? মাছ নাও, মাছ নাও, মাছ। তো আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন, যাতে প্রতিদিন অন্তত একবেলা আমরা অসহায় মানুষগুলির মুখে দুমুঠো অন্ন তুলে দিতে পারি। এই মাছ নাও, এর থেকে মাছ নাও আর খাও, বুঝলে?